কাজ হয়ে গেছে, আজে বাজে প্রশ্ন করবেন না।
এখানে বসে কাজ করছি আমি, ফর্ম তোলা হয়ে গেছে আমার।
দিনে তো কাজ হয়। আমি BLO নয়, BLO আমাদের, আমি দিতে হবে। সহকর্মীর পাশে থাকতে এসেছি। আমি BLO না, আমি একজন শিক্ষক। অবশ্য আমরা সাধারণ মানুষ
না, আমার বন্ধু বিয়ে না, আমার সব না।
BLO সহকর্মী, BLO সহকর্মী, আমার
উনি BLO-দের বন্ধু, আমাদের BLO বন্ধু। BJP র মতো পুষ্ট, এরা BJP র হয়ে কাজ করছে। BJP এতদিন কোথায় ছিল? আমাদের কর্মীরা মারা গেছে, অসুস্থ হয়ে পড়েছে, তখন কোথায় ছিল? আজকে এসছো না?
মারা গেছিল তখন একজন BJP এসে আমাদের কর্মী সহকর্মী যে আমার ঘর ভাঙতে চাইনি, আজকে এখানে আমি কেন আজকে দালালি করতে আসবে এখানে? পারবো না। আমাদের সেই কর্মীরা যারা মারা গেছে তাদের আমাদের লোক মারা গেছে, আমাদের মারা গেছে, আমাদের বোনরা অসুস্থ হয়ে বসে আছে, তখন এরা আমাদের সেই কর্মীর ঘরে যায়নি। আজকে এরা এখানে এসে দালালি করছে, আজকে ইলেকশন কমিশন দালালি করছে। এদেরকে উচিত ছিল যারা মারা গেছিলেন তাদের ঘরে গিয়ে তাদেরকে বলা উচিত আমরা পাশে আছি, ওরা ওখানে যায়নি। আজকে ইলেকশন কমিশনে এসে ওরা দালালি করতে এসছে, আমরা মানবো না। আমরা ধর্ণা মঞ্চে বসে কাজ করছি আমাদের বন্ধুদের জন্য। এখন বাড়ি বাড়ির কাজ হয়ে গেছে, আজে বাজে প্রশ্ন করবেন না। বাড়ি বাড়ির কাজ হয়ে গেছে, এখন আপলোড করার কাজ, ফর্ম আপলোড করার কাজ।
আমাদের সহকর্মীরা মারা গেছে, তাদের জীবনের মূল্য ক্ষতিপূরণ চাই আমরা, এবং তাদের পাশে আমরা রয়েছি। আমাদের সহকর্মীরা এই কাজ করতে গিয়ে ওরা মারা গেছে।
মানুষের জীবন বিক্রি করছেন।
আমরা BLO-দের সহকর্মী, আমাদের স্কুলের, আমাদের BLO,
আমি সোনারপুর দক্ষিণ।
আমি মগরাহাট পশ্চিমে 219 নম্বর BLO। আমার কাজ এখনো শেষ হয়নি, শেষ হয়ে গেছে।
বাড়ি যাওয়ার
আমার শেষ হয়নি। আমাদের যারা মারা গেছে তাদের আন্দোলনের জন্য এসেছি, আর্থিক সহায়তার জন্য এসেছি।
কাজ এখানে বসে
আমার কাজ আমি করছি, রাতে করে বসে বসে এখানে করছি, এখানে বসে কাজ করছি। আমি ফর্ম তোলা হয়ে গেছে আমার।
দিনে তো কাজ হয় না,
দিনে কাজ হয় না,
দিনে তো কাজ করবে, দিনে সার্ভার ডাউন, হ্যাঁ, সারা রাত জেগে কাজ করতে হয়।
সরকার কাজ হচ্ছে না। আমরা রাতে কাজ করি, সারা রাত জেগে কাজ করছি আমরা, সারা রাত ধরে কাজ করছি।
আমার নাম মোহাম্মদ সেলিম পাইক।
অপূর্ব বিশ্বাস। আমি BLO নয়, BLO আমাদের এত মারা যাচ্ছে না, BLO সবাইকে আমাদের সহকর্মীরা যে মরছে তাদের সমর্থনে এই মঞ্চে, এখানে সব দলের শিক্ষক শিক্ষিকা আছে, BLO আছে, সাধারণ শিক্ষক শিক্ষিকা আছে, সবাই আছে। আমি সাতকড়ি কলোনি, সাতকড়ি কলোনি,
দিতে হবে, দিতে হবে। মুর্দাবাদ, মুর্দাবাদ,
সুন্দরবন
মুর্দাবাদ, মুর্দাবাদ,
প্রাইমারি।
মুর্দাবাদ।
আজ দীর্ঘদিন ধরে আমরা অবস্থান করছি, 5 জন মারা গেছে, শতাধিক শতাধিক অসুস্থ, কেউ খবর নিতে আসেনি। আজকে দেখলাম বিএলওদের চক্রান্ত ধ্বংস বিরুদ্ধে যে চক্রান্ত, সেই চক্রান্তকে প্রকট করতে বাংলার জেনুইন ভোটারদেরকে ধ্বংস করতে এবং বিএলওদের মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার জন্য বাংলা বিরোধী দলনেতা এসেছে। তাই BLO, ECI ও শুভেন্দুর চক্রান্তের বিরুদ্ধে আমরা এখানে এক হয়েছি।
BJP এখন নাটক
আমাদের কাজ আমরা স্টেজে বসে করছি, এই কাজ প্রতিদিনই করছি, এটার জন্য কাজের কোনো ঘাটতি নেই। আমাদের 2 মাস আরো সময় চাই।
কতগুলো সহকর্মী
বাড়ি বাড়ি কালেকশন চলছে, যারা বাড়িতে নেই তাদের কালেকশন নিয়ে আসা।
BJP কোথায় ছিল? এতগুলো কর্মী মারা গেল, কোথায় ছিল?
আমার বাড়িতে কাজ, এখানে আমরা নিয়ে এসে আমরা এগুলোকে আপলোডিং করছি। এখন আপলোডিং এর কাজ চলছে, আমরা স্টেজে বসে আপলোডিং করছি। বাড়ি বাড়ি কাজ বলতে আমরা যতগুলো পেরেছি কালেকশন করেছি।
বাড়ি কাজ বিওরা করে ধর্ণা মঞ্চে আসে। আরে একদিন আমাদের সহকর্মীরা যে মারা গিয়েছে তাদের জীবনটা আমরা ফিরে পাবো? তাদের জীবনটা ফিরে যদি আমরা পাই তাহলে আমাদের কাজ নষ্ট হবে না। আমাদের কাজ নষ্ট করার চক্রান্ত করছে তো নির্বাচন কমিশন। কেন সময় বাড়ানো হলো না? যে কাজ এক বছর ধরে করানোর কথা সে কাজ এক মাসের মধ্যে কিভাবে হয়? রাতের বেলা ফোন করে বলছে কালকের মধ্যে কাজ কমপ্লিট করতে হবে না তো এ আর ওরা ফোন করে বলছে, ডিস্ট্রিক্ট থেকে ফোন করে বলছে, চাপিয়ে দিচ্ছে জোর করে। যেখানে গ্রাম বাংলা নেট চলছে না, স্লো সার্ভার প্রবলেম, সেখানে কাজ কিভাবে করবে? এক মাসের মধ্যে কাজ কমপ্লিট কিভাবে করবে? এটা নির্বাচন কমিশনের চক্রান্ত। BJP র হাত আছে পিছন থেকে, BJP যেভাবে বলছে সেভাবে কাজগুলো করছে। এর জন্যই তো আমাদের আজকের এই আন্দোলন।
কিন্তু অনেক BLO তো কাজ করছে, অনেক BLO এখানে আসেন।
যারা আসতে পেরেছে তারা এসছে, যারা আসতে পারেনি তারা আসেনি, তাদের কাজ তারা করছে।
আজকে যে আপনি কাজটা করছেন না, তাহলে আজকে আপনার কাজটা কে আপনারা কাজ না করে এখানে আসেন, তাহলে আপনাদের কাজটা
সেই জায়গাটা তো তৈরি করে দিয়েছে নির্বাচন কমিশন, এখানে আসার জন্য দায়ী তো নির্বাচন কমিশন। আমাদের যদি সময় বাড়িয়ে দিত, বিএলওদের মৃত্যুর দায় যদি নির্বাচন কমিশন নিত, তাহলে আজকে রাজপথে আমাদের মিটিং মিছিল করতে হতো না। আজকের এতজন BLO মারা গিয়েছে, তাদের পরিবারের সহানুভূতি দেখিয়েছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের কাজ হচ্ছে কাজ উদ্ধার করে নেওয়া। এই মৃত্যুর দায় তো নির্বাচন কমিশনকে নিতে হবে। কাজ করবে বিএলওরা, আর নির্বাচন কমিশন এখানে বিরোধী দলনেতাকে আহ্বান করবে চা খাওয়ার জন্য। আর আমরা এখানে, আমি একজন শিক্ষক, আমি একজন শিক্ষক, আমার সহকর্মী এখানে কাজ করছে,
আপনি কি BLO নন?
সহকর্মীর পাশে থাকতে এসেছি। আমি BLO না, আমি একজন শিক্ষক, অবশ্যই আমি এখানে এসেছি, পাশে।
মানুষ নিরুপায় হয়ে যায়, আমরা তাই নিরুপায় হয়ে আজকে নেমেছি। আমরা দেখতে পেলাম মৃত্যুর মিছিল চলেছে দিনের পর দিন ধরে। আমরা দেখেছি মানুষ প্রতিদিন অসুস্থ হয়েছে, BLO অসুস্থ হয়েছে, সাধারণ মানুষ আত্মহত্যা করেছে ভয়ে, সেদিন কাউকে পাশে পায়নি। গতকালকে আমরা যখন 5-7 দিন এক্সট্রা টাইম পেলাম, তারপরেই আবার উনি এলেন আমাদের বিরুদ্ধে চক্রান্ত করতে, বিএলওকে ধ্বংস করে দিতে আর বাংলার জনসাধারণকে সন্ত্রস্ত করে, ভীত সন্ত্রস্ত করে মেরে দেওয়ার জন্য। তাই আমাদের আজকে সকলের স্বার্থে, বাংলার স্বার্থে, বিএলওদের স্বার্থে আজকে আমাদের এই এখানকার অবস্থান কর্মসূচি, আমার এই কর্মসূচি চলছে এবং চলবে।
কাজ করার জন্য তো 7 দিন টাইম বাড়ানো হলো, আপনারা এখানে সময় নষ্ট করছেন না, সময় নষ্ট করছেন না, তাহলে মনে হচ্ছে না।
7 দিনে কিছু হয় না, 7 দিনে সব কাজ সম্ভব করা সম্ভব নয়। 2 বছর
আপনারা তো আরো একটা দিন গার্ডেন লাগিয়ে নষ্ট করে দিলেন তাহলে।
কে বললো নষ্ট করলো? আমরা তো ওখানে কাজ করছিলাম, উনি এলেন আমাদের বিরুদ্ধে চক্রান্ত করছে, আমাদের বিরুদ্ধে চক্রান্ত হবে, আমাদের বিরুদ্ধে চক্রান্ত হবে, আমাদের বিরুদ্ধে চক্রান্ত হবে, আর আমরা হাতে ছুটু করে বসে থাকবো, সে বান্দা আমরা নয়।
উনি
বেদ মেরে বেদ মেরে তোরা মা বলাবি, আমরা কি সেই মায়ের ছেলে? আমরা সেই মায়ের ছেলে নয় যে আমাদেরকে বেদ মেরে মা বলানো যাবে।
আপনি বুঝছেন তো চক্রান্ত হচ্ছে, আপনাদের কেউ শিখিয়ে দিয়েছে, আপনাদের কেউ শিখিয়ে দিয়েছে, আপনাদের কেউ শিখিয়ে দিয়েছে, আপনাদের কেউ শিখিয়ে দিয়েছে।
অবশ্যই ওনার নাম হচ্ছে suvendu adhikari নয়, ওনার নাম হচ্ছে চক্রান্ত অধিকারী। যেখানেই শুভেন্দু সেখানেই চক্রান্ত, যেখানেই শুভেন্দু সেখানেই চক্রান্ত, যেখানেই কে বলে BLO?
আপনারা কোথা থেকে খবর পেলেন? আপনারা কোথা থেকে খবর পেলেন? আপনাদের অনেকেই আছে যারা বিএলওই না,
আমি নিজে BLO, আমি নিজে BLO, এরা সবাই BLO, এরা সবাই BLO.
অনেকেই আছে যারা BLO নয়, অনেকেই আছে BLO না, অনেকেই আছে BLO, অনেকেই আছে, অনেকেই আছে BLO না,
হ্যাঁ, এই তো আমি BLO, এই তো BLO, এই তো আমার বউ, এই তো BLO, আরো আছে, এরা সবাই BLO, সবাই BLO.
অনেকেই আছে। আপনি একা BLO হলে হবে না। অনেকেই আছে যারা BLO
আপনি তাকিয়ে দেখুন BLO, সব BLO.
সবাই BLO নেই,
যারা BLO নেই, তার দাদা অসুস্থ, শুনুন শুনুন শুনুন, তার দাদা অসুস্থ হয়েছে, সে এখানে আসবে না?
আপনাদেরকে কেউ
তার বাড়ির লোক মারা গেছে, তার বাড়ির লোক মারা গেছে, সে এখানে আসবে না?
suvendu adhikari কেন নাম জানাচ্ছে?
তাহলে suvendu adhikari কি জন্য এসছে এখানে?
ওরা আসতেই পারে, ওরা
আসবে না। আমরা আমাদের অধিকার জানাতে এসেছি, আমরা আমাদের অধিকার জানাতে এসেছি, আমরা আমাদের অধিকার জানাবো, আমরা আমাদের অধিকার জানাতে এসেছি, আমরা আমাদের অধিকার জানাবো।
অভিযোগ জানাতে এসেছেন। আপনারা শিওর হচ্ছেন কি করে suvendu adhikari আপনাদের বিরুদ্ধে বলতে এসেছেন? কোনো প্রমাণ আছে আপনাদের কাছে? কোনো প্রমাণ?
উনি এসেছেন প্রতিদিন উনি আগাতা কুকথা বলছেন, এর থেকে কোনো প্রমাণ নেই।
suvendu adhikari এখানে এসেছে আপনাদের
suvendu adhikari মানে চক্রান্ত অধিকারী, চক্রান্ত অধিকারী যে চক্রান্ত করে, যে চক্রান্ত করে, যে চক্রান্ত করে, আমরা সাধারণ মানুষ,
নির্বাচন কমিশনের আধিকারিক।
আমাদের যে BLO মারা গেছে তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হোক, তাদের 11 দফা দাবি ছিল, এরা কোনো দফা দাবি মানতে চায়নি। এরা বারবার মিটিং করছে। আমাদেরকে দেখা করতে গেলে 3 দিন স্ট্রাইকে লেগেছে। সিও দপ্তরে সিও স্যারকে একটা BLO সঙ্গে দেখা করতে 3 দিন 4 দিন লাগে গ্রাউন্ড লেভেলে। এটা রিয়েল ফ্যাক্ট। উনি ঠান্ডা ঘরে বসে বসে গ্রাউন্ড লেভেলে উনি ভিজিট করুন না, একদিন উনি অ্যাক্টিং এ যে BLO হিসাবে কাজ করে দেখুন, তারপরে বুঝতে পারবেন কত কষ্ট আছে কি আছে না। ওনাকে বলুন,
বাড়ি বাড়ি থেকে কাজ করার কথা,
ওইটা বলুন একদিন সিও দপ্তরকে।
নষ্ট হচ্ছে, তাহলে আজকে কিন্তু আপনারা অনেকটাই কাজ করতে পারতেন, তাহলে আপনারা
সময় নষ্ট, এই শর্ট পিরিয়ড টাইমে কাজ করা যাবে না, এই শর্ট পিরিয়ড টাইমে কাজ করা যাবে, এটা এক মাসে নেই। একটা ফর্ম সঠিকভাবে স্ক্রুটনি করতে গেলে, একটা ফর্ম সঠিকভাবে স্ক্রুটনি করতে গেলে, ফ্যামিলি চার্ট মিলাতে গেলে, তার কে ওয়াইফ কে বাবা এই মিলাতে গেলে অনেক সময় লাগে। এটা 2 মিনিটের ব্যাপার নেই।
আজকে দিনটা নষ্ট করে দিলেন।
আমরা কোনোদিন আমাদের কাজ চলে যাচ্ছে, লেকিন আমাদের
তাহলে আপনি এখানে আপনার কাজ কে করছে?
অন্য অন্য সহকর্মী BLO করছে, কিছু BLO কাজ করছে না, আমার বন্ধু BLO না, আমার সব না, আমরা ওদের জন্য প্রতিবাদ করছি।
তাহলে আপনি কি করছেন?
যারা মারা যাচ্ছে BLO হিসাবে তাকে কেন ক্ষতিপূরণ দেবে
এই মিছিলটা কাদের, BLO দের নাকি BLO সহকর্মী?
না? এটা BLO দের।
BLO দের আপনি কি?
অনেক BLO এসেছে আমাদের এখানে, অনেক BLO এসেছে।
আপনার মধ্যে সহকর্মী?
না, এটা আপনাদের ভুল, এটা মিডিয়া বলছে, লেকিন এটা আমাদের, এটা আপনাদের ভুল, এটা মিডিয়া বলছে কি
আপনারা তাহলে BLO নন?
আমার বন্ধু BLO, আমি BLO নেই, আমি BLO ছিলাম, আমি BLO ছেড়ে দিয়েছি। কেন এই শর্ট পিরিয়ডের টাইমে কাজ করা যাবে না? হ্যাঁ,
আপনি কোথাকার BLO ছিলেন?
আমি বালিতে BLO ছিলাম, ওইটা আগে ছিলাম, এখন নেই। লেকিন এখন আমার যারা BLO আছে বালি সরকার থেকে যারা টিচার BLO তারা এসেছে, তারা প্রতিবাদ জানাচ্ছে, তারা বলছে এই পিরিয়ড। আমার নাম কার্তিক প্রসাদ,
কোন স্কুলের টিচার আপনি?
আমি জাগৃতি হিন্দি বিদ্যা মন্দির স্কুলের টিচার।
আমাদের দিদি বিল, আমরা সহকর্মী, আমরা BLO সহকর্মী, BLO সহকর্মী। আমাদের অল্প সময়ের মধ্যে এই কাজ চাপিয়ে দেওয়াতে বিদ্যালয়ের ক্ষতি, বিদ্যালয় ক্ষতিগ্রস্ত।
বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আজকে পরীক্ষা, সামনে পরীক্ষা, 8 তারিখ থেকে আমাদের প্রাথমিক বিদ্যালয়ের পরীক্ষা। তাহলে পরীক্ষা কে চালাবে? একজন শিক্ষক, একজন BLO। পরীক্ষাটা কে নেবে?
কিন্তু আপনি তো BLO।
আমি না হলে কে? আমার অনেক সহকর্মী BLO.
উনি BLO দের বন্ধু, আমাদের
BLO বন্ধু, আমরা BLO বন্ধু।
BLO ছাড়া কি প্রতিবাদ করা যাবে?
আপনার কাজটা কে করছে? আপনার কাজটা হচ্ছে আজকে দিনটা তো তাহলে নষ্ট হচ্ছে।
কে বলেছে কাজ হচ্ছে না? খোঁজ নিয়ে দেখুন, এই যে এত কাজ উঠলো ওয়েস্ট বেঙ্গলে, BLO ছাড়া কারা করেছে?
আজকে আপনি এখানে যে মিছিল
আমরা কাজ করছি মানে প্রতিবাদ করা যাবে না, এটা কোথায় লেখা আছে? প্রতিবাদ করার অধিকার সংবিধান স্বীকৃত অধিকার, আপনারা সেই অধিকার দালালি করে হরণ করতে পারেন না। আমরা প্রতিবাদ করছি, কাজও করছি।
আপনারা একটা কথা বলছেন, আমরা BLO না, আমাদের সহকর্মী 5 জনের রক্ত চলে গেল, যাদের প্রাণ চলে গেল, তাহলে আমরা কি ঘরে বসে থাকবো? এটা আপনি বসে থাকবেন? একটা সাংবাদিক মারা গেলে আপনারা বসে থাকবেন? আমরা আমাদের সহকর্মী যে 5 জন মারা গেল, তাদের নির্বাচন কমিশন কি ব্যবস্থা করেছে? নির্বাচন কমিশন ঘোষণা করুক তাদের ক্ষতিপূরণ কি দিবে। তাহলে আজকে তাদের তো প্রাণ গেছে না যায়নি? তাহলে আপনারা বলছেন আমরা BLO না, আমাদের সহকর্মী BLO যদি প্রাণ যায় তাহলে আমাদের সেখানে ক্ষতি হচ্ছে না? বলুন, আমাদের স্কুলগুলোর ক্ষতি হচ্ছে না? তাহলে আমাদের তাদের প্রতি সহানুভূতি থাকবে না? না থাকবে না? বলুন, আপনারাই প্রশ্ন বলুন, উত্তর দিন। আপনার একটা সাংবাদিক মারা গেলে আরেকজন সাংবাদিক আসবে কি আসবেন না বলুন? তাহলে আমাদের 5 জনের যে প্রাণ গেল, তাদের
আপনারা আজকে এরকম ব্যারিকেড তাহলে কেন
নির্বাচন কমিশন
বিক্ষোভ দেখাচ্ছি। আমাদের সময়সীমা বাড়াতে হবে।
বাড়িয়ে
যারা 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 BLO মারা গেছে তাদের ক্ষতিপূরণ দিতে হবে, এইসব দাবি আমাদের আছে।
আমরা চাই বৈধ ভোটার,
তাহলে সেই দাবিগুলো কেন এখনো পর্যন্ত ECI সেগুলো কেন দাবি করছে না? আজকে বিরোধী দলনেতা কি করছে এখানে? বিরোধী দলনেতা এখানে কি করছে বলুন?
এখনই এই কাজ
রাজ্যে তো একটা রাজ্যে একটা সরকার রয়েছে, সেখানে বিরোধী দল ECI অফিসে কি করে? তার
কেন বিরোধী দলনেতা কি আসতে পারে না?
অবশ্যই আসতে পারে। তাহলে আমরা কি যেতে পারি না? আমরা কি আমাদের
কেন কি
আপনাদের এই বানচাল করতে এসছে বা আপনাদের এই প্রতিবাদ বানচাল করতে
আমি একজন BLO, কিন্তু BLO হওয়া সত্ত্বেও ECI এত শর্ট টাইমে এই কাজ করাতে
হ্যাঁ
বিরোধী দলনেতা বা suvendu adhikari কে কিভাবে দাগিয়ে দিতে পারেন যে আপনাদের এই প্রতিবাদ বানচাল করতে এসছে?
গিয়ে আমাদের যে চাপে ফেলেছে, সেই চাপ থেকে উঠতে গিয়ে অসুস্থ হয়ে পড়েছি।
অবশ্যই, কারণ আমরা বিরোধী দলনেতার সময় আমরা যখন আমাদের দাবিতে আমাদের যে ধরেন 5 জন সহকর্মী মারা গেল, তাদের এখনো পর্যন্ত কোনো ক্ষতিপূরণ বিরোধী দলের নেতা বলেছে কি?
আমি এমনিতে 90% কাজ করে দিচ্ছি, সেই কাজ করতে গিয়ে রাত করে এক করেছে। কিন্তু ECI যদি এই 7 দিন টাইমটা আগে বাড়াতো, তাহলে আমরা একটা প্ল্যানিং মাফিক কাজটা করতে পারতাম। তারপরে কোনো রকম সরকারের সঙ্গে আলোচনা না করে এই কাজ করার জন্য আজকে নভেম্বর মাসটায় স্কুলের একমাত্র টাইম, তারপরে ডিসেম্বরের 1 তারিখ থেকে পরীক্ষা হওয়ার কথা ছিল, সেই জায়গায় নভেম্বর মাসের সমস্ত টিচার তুলে
শ্রমিক ভট্টাচার্য BJP রাজ্য সভাপতি তিনি বলেছেন দিল্লির ইলেকশন কমিশন যেন রাস্তায় নেমে আসে, তারা যেন দেখে কি পরিস্থিতি, তাহলে কি বলবেন?
বলুন।
নেওয়ার জন্য স্কুল পুরো হয়রান হয়ে পড়েছে।
শ্রমিক ভট্টাচার্য নিজে বলেছেন দিল্লির যে ইলেকশন কমিশন তারা যেন রাস্তায় নেমে এসে দেখে এই রাজ্যে বিরোধী কি পরিস্থিতি, তার পাশে আছে বলা যেতে পারে।
স্কুলে টিচার নিয়ে পড়াশোনা করানো যাচ্ছে না, অথচ এই সিআর জন্য আমাদেরকে দিন রাত এক করে ছুটিয়ে করতে হচ্ছে।
না না না, শ্রমিক ভট্টাচার্য যে কথা বলা বলছে ওনার তো রাজনৈতিক কথাবার্তা, উনি বলতেই পারেন।
এর জন্য স্কুলের ক্ষতি হচ্ছে, মেয়েদের পরিবারের ক্ষতি হচ্ছে এবং বিএলওদের কি ক্ষতি হয়েছে সেটা আপনারা জানেন। কতজন BLO মারা গেছে, অসুস্থ হয়ে পড়েছে, এই ক্ষতিপূরণ কে দেবে?
আমরা BLO সহকর্মী, আমরা চাই BLO যে 5 জন মারা গেছে তাদের ক্ষতিপূরণ দিতে হবে, আমাদের সময়সীমা বাড়াতে হবে।
আমরা ECI কাছে এরই জবাব চাই এবং ECI কে টাইম বাড়িয়ে
রাজ্যের কোনো গরিব মানুষ, অসহায় কোনো মানুষের যাতে যারা মানে আমাদের লিগাল ভোটার তাদের যাতে নাম বাদ না যায়, কারণে আমাদের সহকর্মীরাকে সময়সীমা বাড়াতে হবে।
ওই বক্তব্যটা তিনি বলেছেন।
না, উনি বললে ওনার কথাবার্তা রাজনীতি কথাবার্তা অবশ্যই।
উনি BJP বলে কি কথা বলছেন? অধীর রঞ্জন চৌধুরী আসছে, অধীর রঞ্জন চৌধুরী তো মতুয়াদের নিয়ে আসছে, তাহলে
হ্যাঁ, অধীর রঞ্জন চৌধুরী আসে, উনিও বলছেন ওনার
উনিও কি আপনাদের মিছিল বানচাল করবে?
অধীর কে কোনো কেউ আর আমাদের মিটিং কেউ।